রাত্রেবেলায় পা টেপা ওর হলো, এবার মাথায় বিলি কেটে দিচ্ছে। কী যে আরাম লাগছে, আর এখন আরাম নিতে বেশি ভালো লাগছে। তো এরকমও আমার ছেলেটা লক্ষ্মী সরল, তারপরে এরকম তো বদমাইশি আছেই ধরো সব সময়তে, তোমরা তো জানোই। মনা কিন্তু খুব খেয়াল রাখে আমার। হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে 12:30 নাগাদ একটা জায়গায় যাওয়া আছে, তাই জন্য তাড়াতাড়ি করছি একটু। এখন হচ্ছে ঝিঙে আলু পোস্ত করব, কালকের টকটা আছে বেসনের, আর এদিকে ভেন্ডি আলুর তরকারি মা করেছে। আর পোস্তটা বেটে নিই, ঝিঙে পোস্তটা করব, বাসনগুলো গোছ করে নিই। মনাকে খেতে দিয়ে দিয়েছি, আর আমাদের কাজ করে যে অষ্টমী, তাকেও খেতে দিয়ে দিলাম। আর আমি এখন সেরকম কিছু খাবো না, ওই কলা, ড্রাই ফ্রুটস সব খেয়ে নিচ্ছি, কারণ তখন আবার তাড়াতাড়ি ভাত খেতে পারবো না। এদিকে ঝিঙা আলু পোস্তটা কমপ্লিট হয়ে গেছে, আর মা আবার করলো পাট শাক আর ভেন্ডি আলুর তরকারি, টক তো আছেই, আর আমরা ডিম করে নেবো। ভাতটা করেই স্নান টান করে চলে এসেছি, তাড়াতাড়ি করে রেডি হয়ে নিচ্ছি। মায়ের সাথে একটু লক্ষ্মীর পাঁচালিটা পড়বো, তারপরে খেয়ে নিয়ে বেরিয়ে যাব। আজকে একটু মনার চোখের ডাক্তারকে দেখাতে যাব। ও বলে পিছনে বেঞ্চে বসে থাকলে সামনে বোর্ডটা নাকি ও দেখতে পায় না, তাই দেখিয়ে নেওয়াটাই বেটার হবে। সেই জন্য আমি এখন রেডি হয়ে গেলাম। পুজো করেই তাড়াতাড়ি করে খেতে বসে পড়েছি, আর তারপরেই বেরিয়ে গেলাম ডাক্তার দেখাবার জন্য। ও বাবা, ডাক্তার তো আজকে বসেইনি, বললো কালকে বসবে। এই রোদ গরমে বেরোনোটাই বৃথা হলো আজকে তাহলে। তো যাই হোক, ফেরার পথে আখের রস খেতে খেতে ওর কিছু কেনাকাটা ছিল, যেমন সুতো, ড্রয়িং কপি, ওগুলো কিনে নিয়ে, পেন টেন ওগুলো সব কিনে নিয়ে তারপরে ঘরে চলে এলাম। চলো তোমরা আমার সাথে থেকো, ভিডিওটা ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। টাটা।